আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দেবো একদমই রেডি কালেকশন, সাদাবাহারের থ্রি পিস কালেকশনগুলো আমরা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। আর এই সুন্দর কালেকশনগুলো পাবেন কিন্তু আপনাদের পছন্দের সব কাপড় বিডি থেকে। চলুন ড্রেসগুলো দেখাই, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেস এক্সক্লুসিভ ড্রেস, যারা একদম অথেন্টিক কালেকশনগুলো চাচ্ছেন আপনি জাস্ট এগুলা যারা একটু ভালো মানের কোয়ালিটি খুঁজেন, অথেন্টিকগুলো খুঁজেন, চলে আসবেন আমাদের কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন এত সুন্দর কালেকশনগুলো, যাতে আপনার যে কোনো সময় আপনার সুবিধা মতো সময় ভিডিওগুলো দেখে দেখে আপনি অর্ডারগুলো করতে পারেন, ড্রেসগুলো নিতে পারেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস, এগুলো ফ্রি সাইজ হবে, রেডি, একদম রেডি করা আছে অর্গানজা মসলিনের মধ্যে। খুব সুন্দর এখানে টার্সেলগুলো করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে খুব সুন্দর করে এই যে কাটওয়ার্কগুলো করা আছে, এই যেটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতাটা, ফুল হাতায় কিন্তু স্লিভ দেওয়া আছে। এই যে চমৎকার ডিজাইন করা আছে, নিচে লেস করা আছে, খুব সুন্দর ফুললি ফুল সাদাবাহারের একদম স্টিচ কুর্তি। এটা বডি হবে maximum forty four forty six, forty four maximum হবে। এটা ফ্রি সাইজ, লম্বা আছে আপনার চুয়াল্লিশ, লং আছে ফর্টি ফোর। এবং নিচের যে ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন। এই যে অবশ্যই আজকের এই ভিডিওটাতে একটা করে লাইক দিবেন সবাই। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, ভিতরে ইনারটা অ্যাটাচ করে কিন্তু সেলাই করা আছে, ইনার সহ সেলাই করা আছে। সাথে কি পাবেন বাকি পার্টগুলো দেখাই দিব। এত সুন্দর কালেকশন ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো কিন্তু এটা। এটা হচ্ছে প্যান্ট, এই যে এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা এই দেখেন প্যান্টগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং আছে থার্টি এইট। এই যে নিচে আবার চমৎকার একটা র্যাফেল করা আছে, খুবই সুন্দর। বাকি পার্ট দেখাই দেবো। সাথে ওড়না পাবেন একটা ম্যাচিং ওড়না, ওড়নাটা অর্গানজা মসলিনের ওড়না। এগুলা মার্কেটে চার হাজার পঁয়তাল্লিশশো টাকা সেল করে ভিউয়ার্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চারপাশে সুন্দর করে বক্স প্যানেল করা আছে, একদম পার্টি। যারা খুব সুন্দর একটা রেডি পার্টি ওয়্যার খুঁজছেন অর্গানজা মসলিনের মধ্যে, এটা নিয়ে নেবেন। প্রাইসটা আমি বলছি, চলুন পরবর্তী কালার দেখাই। অনেক সুন্দর সুন্দর ছয়টা কালার আছে এটার মধ্যে, ছয়টা কালার আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ড্রেসগুলো দেখেন, জাস্ট এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস। বডি হবে free size forty four, thirty eight থেকে শুরু thirty eight, forty, forty two, forty four maximum পড়তে পারবেন, লম্বা হবে ফর্টি ফোর। খুব সুন্দর একটা কালেকশন, কি সুন্দর করে দেখেন মাল্টি কালার সুতার কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি আছে, একদম অথেন্টিক কালেকশন। এই যে একদম ইন্সপায়ার্ড কালেকশন, খুব সুন্দর করে কাটওয়ার্কগুলো করা আছে এবং স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। বাকি পার্ট দেখাই দিব, একদম রেডি করা আছে, জাস্ট নিয়ে পরে ফেলবেন। বিয়াল্লিশ, চুয়াল্লিশ, চল্লিশ, আটত্রিশ থেকে শুরু করে একদম চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম ফ্রি সাইজ। এটা কোনো আলাদা সাইজ করা হয়নি। সাথে সেম একটা ওড়না পাচ্ছেন, ম্যাচিং ওড়না, সুন্দর ওড়না, বড় ওড়না, একদম পিওর অর্গানজা মসলিনের মধ্যে। এগুলো কিন্তু টিস্যু না, not tissue, organza muslin R tissue different আছে। প্রাইসটা থাকবে অনলি অনলি পঁয়ত্রিশশো টাকা। এগুলো মার্কেটে চার হাজার থেকে পঁয়তাল্লিশশো টাকা সেল করে। আপনি চাইলে মার্কেট ঘুরে যাচাই করে দেখতে পারেন। পরবর্তী হোয়াইট কালার দেখায় একটা, হোয়াইটটা দেখেন কি সুন্দর। প্রত্যেকটা কালেকশন এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, একদমই ঈদের জন্য বেস্ট একটা কালেকশন, লেটেস্ট কালেকশন, একদম প্রিমিয়াম কালেকশন। সো নিয়ে নিতে পারেন, মাত্র মাত্র থাকছে কত, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে পাচ্ছেন, ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, বার্গেনিং করবেন না। এগুলো মার্কেট প্রাইস চার হাজার পঁয়তাল্লিশশো টাকা সেল করে শোরুমে। হ্যাঁ, স্লিভসে কাজ আছে, প্যানেল করা আছে এবং স্লিভসে সহ ইনার দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, নিচে চমৎকার একটা ক্র্যাপ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না। এই যে সাদাবাহারের কালেকশন, সাদাবাহারের একদম অথেন্টিক কালেকশন পাচ্ছেন। বাট একদম যেটা আরেকটা আছে অরিজিনাল পাকিস্তানি যেটা, সেটা হচ্ছে আপনার এগুলা প্রায় ছয় হাজার পাঁচশো টাকা দাম। একদম অরিজিনাল পাকিস্তানিটা ছয় হাজার পাঁচশো। এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড যেটা, একদম মাস্টারটা। এটা হচ্ছে আরেকটা কালার, স্কাই কালারের মধ্যে হবে ভিউয়ার্স। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালার এত সুন্দর নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো পাবেন হচ্ছে কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন প্রচুর কালেকশন আসবে। আর যারা পরবর্তীতে নেবেন বা পরবর্তী ভিডিও দেখবেন চিন্তা করতেছেন, তারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। এটা হচ্ছে উন্নাটা, সুন্দর একটা উন্না পাচ্ছেন, ম্যাচিং উন্না, অল ওভার উন্নায় কাজ করা আছে সিকোয়েন্সের এমব্রয়ডারি। প্রাইস মাত্র মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ ফিক্স প্রাইস। এটা হচ্ছে আরেকটা কালার দেখাবো, আরো দুইটা কালার আছে চমৎকার। এটা দেখেন, এই কালারটা যে কি সুন্দর ভিউয়ার্স, দেখেন অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন। এটা সাদা বাহারের কালেকশন, অল ওভার টান দেন, সাদা বাহারের কালেকশন অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল, কি সুন্দর করে দেখেন, টপ টু বটম টার্সেল করা আছে এবং নিচের দিকে চমৎকার একটা ডিজাইন করা আছে, খুব সুন্দর করে এখানে লেস করা আছে। বাকি পার্ট দেখাই দিব, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ। এটা ফোর পিস সেলাই করা দেওয়া, এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে রেফেল করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ। পরবর্তী কালেকশনে যাব, এটা হচ্ছে আরেকটা কালেকশন, কালার একই ডিজাইন ছিল বাট ছয়টা কালার অ্যাভেলেবেল ছিল ভিউয়ার্স। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, যেটা প্রত্যেকটা কালে কালার সুন্দর, যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে। কাপড় বিডিতে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন আছে ভিউয়ার্স, প্রত্যেকটা কালেকশন আপনারা এক্সক্লুসিভ কালেকশন পাবেন, একদম হচ্ছে ইউনিক কালেকশন পাবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, প্যান্টটা হচ্ছে নিচে জাস্ট একটা এই যে রেফেল ডিজাইন করা আছে, আর সাথে চমৎকার একটা ওড়না পাচ্ছেন। এগুলো হচ্ছে একদমই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এই যে খুব সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে চলে আসবেন সরাসরি কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি অ্যান্ড একাশি। শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।